দিনাজপুর বোর্ড দু হাজার পঁচিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। দিনাজপুর বোর্ড দু হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে, যেমন এখানে বলা হয়েছে sec A plus tan A equal to y, m equal to tan theta into sec theta, theta equal to সূক্ষ্মকোণ। ওই যে থিটা, ওই থিটা হলো সূক্ষ্মকোণ, এখানে আলাদা করে জানিয়ে দেওয়া হয়েছে। ক খ গ তিনটা প্রশ্ন দেওয়া হয়েছে, আমরা সবগুলো প্রশ্নেরই সমাধান করব ধারাবাহিকভাবে। প্রথমে ক নাম্বার প্রশ্নটার দিকে আমরা একটু তাকাই। এখানে বলা হয়েছে twelve tan A equal to five হলে sine A into cos A এর মান নির্ণয় করো। তো এই যে twelve tan A equal to five, আমি যদি চাই এই যে সামনে যে টুয়েলভ গুণাকারে আছে টুয়েলভকে ওই সাইডে পাঠিয়ে দিই, তাহলে tan A equal to five by twelve হয়ে যাবে। Tan A equal to five by twelve হয়ে যাবে। তখন আমরা টেন এ অর্থাৎ এই যে ত্রিকোণমিতিক অনুপাত টেন, এটা এটার ক্ষেত্রে আমরা কি জানি? লম্ব বাই ভূমি, তাই না? লম্ব বাই ভূমি। তো এই যে লম্ব বাই ভূমি জানি, tan A equal to five by twelve, লম্ব বাই ভূমি, তাহলে উপরে লম্ব বসার কথা, উপরে ফাইভ বসছে, তাহলে লম্ব মানে ফাইভ, নিচে ভূমি বসার কথা, নিচে টুয়েলভ বসছে, তাহলে ভূমি হচ্ছে টুয়েলভ, তাই না? ওইভাবে করে আমরা কথাবার্তা বলে পিথাগোরাসের সূত্র ব্যবহার করে অতিভুজের মান বের করে ফেলবো। তাহলে অতিভুজ জানলাম, ভূমি জানলাম, লম্ব জানলাম, তখন আমরা সাইন এ কস এ তাদের মান বের করে গুণ করে দিলেই অঙ্কটা কমপ্লিট। তাহলে twelve tan A equal to five, twelve এই সাইডে চলে এসে ফাইভ বাই টুয়েলভ। আমরা জানি এটা টেন এ ইকুয়াল টু লম্ব বাই ভূমি, লম্ব হবে উপরেরটা, তাহলে লম্ব ফাইভ, ভূমি হবে নিচেরটা, তাহলে ভূমি টুয়েলভ। আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি, পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এই যে অতিভুজের উপরে যে স্কয়ারটা, এই স্কয়ার ওই সাইডে গেলে রুট হবে, তাহলে অতিভুজ ইকুয়াল টু রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। লম্বর মান ভূমির মান বসায় ক্যালকুলেশন করার পরে অতিভুজের মান আমাদের সামনে চলে আসছে থার্টিন। আমরা অতিভুজের মান পেয়ে গেলাম, আর লম্ব আর ভূমি তো আগে থেকেই জানি, লম্ব ফাইভ, ভূমি টুয়েলভ, অতিভুজ থার্টিন। এখন আমরা সাইন এ তার মান বের করব। আমরা জানি যে সাইন এই ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে আমরা জানি লম্ব বাই অতিভুজ, তো লম্বর মান তো ফাইভ, অতিভুজের মান তো থার্টিন, তাহলে আমরা বসাই দিলাম মানগুলো। তাহলে sine A equal to five by thirteen, cos A equal to ভূমি বাই অতিভুজ, ভূমির মান অতিভুজের মান বসাই দিলাম। এখন আমাদেরকে প্রশ্নে যেটা বলছিল Sine A into cos A নির্ণয় করো। তাহলে সাইন এর মান কস এর মান বসিয়ে দিলাম, যেহেতু মাঝখানে গুণ চিহ্ন কাটাকাটিও যাচ্ছে না, উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, পাঁচ বারং ষাট, তেরো তেরো একশো উনসত্তর। তাহলে আমাদেরকে বলছিল sine A into cos A মান বের করো, আমরা মান বের করলাম sixty by one sixty nine. তাহলে আমাদের ক নাম্বার প্রশ্নটার সমাধান করা শেষ। আমরা এখন খ নাম্বার প্রশ্নের সমাধান করব। আমাদের খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে দেখাও যে sine A equal to y square minus one divided by y square plus one. এটা আমাদেরকে দেখাইতে হবে। অঙ্কটা করতে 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 এক পর্যায়ে দেখা যাবে sine A equal to y square minus one divided by y square plus one বের হবে। আমরা বলবো অঙ্কটা দেখানো হলো। তো এটার জন্য আমাদেরকে উদ্দীপকের তথ্য ব্যবহার করতে হবে। যেহেতু এখানে এ আছে, উদ্দীপকের এখানে এই যে A sec A plus tan A equal to y, এই তথ্যটাকে ব্যবহার করে আমরা অঙ্কটাকে প্রমাণ করে দেখাবো। তাহলে চলেন আমরা অঙ্কটার সমাধানে যাই। খ নাম্বার অঙ্কের ক্ষেত্রে উদ্দীপকের সেই তথ্যটাকে আমরা সবার প্রথমে লিখে ফেললাম, sec A plus tan A equal to y. Sec এর পরিবর্তে লেখা যায় one by cos A, tan এর পরিবর্তে লেখা যায় সাইন বাই কস। তো এখন যেহেতু মাঝখানে যোগ চিহ্ন, আমরা হরগুলোর লসাগু করে দুইটা ভগ্নাংশকে যোগ করে দিতে পারি। তাহলে আমরা পাবো one plus sine A divided by cos A, আর এই সাইডে ওয়াই। উভয় পক্ষকে যদি বর্গ করে দেই তাহলে আমরা এখানে আমাদের সূত্র আনতে পারবো, যেটা আমাদেরকে অঙ্কটাকে সামনে এগিয়ে নিতে সাহায্য করবে। এই জন্য উভয় পক্ষকে আমরা বর্গ করে দিলাম। এখানে ব্র্যাকেটের উপরে স্কোয়ার থাকা মানে হলো এই স্কোয়ারটা লবের উপরেও আছে, হরের উপরেও আছে। তাহলে আমরা এটাকে আলাদা আলাদা করে দিয়ে দিই। লব ওয়ান প্লাস সাইন এ তার উপরে স্কোয়ার, হর কস এ তার উপরে স্কোয়ার। এখন দেখেন যে বিষয়, কস স্কোয়ার এ এটার পরিবর্তে আমরা লিখতে পারি one minus sine square A, কারণ cos square theta equal to one minus sine square theta, এই দুইটা পরস্পর সমান। তাহলে কস স্কোয়ার এ তার পরিবর্তে one minus sine square A, আর উপরে যা আছে তাই। কোনো একটা ব্র্যাকেটের উপরে স্কোয়ার থাকা মানে ওই ব্র্যাকেটকে দুইবার গুণাকারে লেখা যায়। তাহলে ওয়ান প্লাস সাইন এ এটা যেই ব্র্যাকেটের ভিতরে লেখা, ব্র্যাকেটের উপরে স্কোয়ার, তাহলে আমি এই ব্র্যাকেটটাকে দুইবার গুণাকারে লিখতে পারি one plus sine A into one plus sine A. এটা মানেই তো one plus sine A whole square, একই জিনিস দুইবার গুণাকারে আছে, তার মানে তো এটা হোল স্কোয়ার। আর নিচে ওয়ানের উপরে স্কোয়ার আমি যদি দেই, দেখেন একটু সবাই একটু খেয়াল করেন, আমি যদি ওয়ানের উপরে একটা স্কোয়ার দিই, এতে কি অঙ্কের মানের কোনো পরিবর্তন ঘটবে না, অঙ্ক যা ছিল তাই থাকবে। কিন্তু যদি স্কোয়ার বসাই এতে আমার একটা সুবিধা হবে, আমি একটা সূত্র প্রয়োগ করতে পারবো, one square minus sine square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করা যাবে, A plus B into A minus B. এখন উপরে ওয়ান প্লাস সাইন এ, নিচে ওয়ান প্লাস সাইন এ কাটাকাটি করা যায়, তাহলে যা অবশিষ্ট রইল আমরা তাদেরকে লিখে দিলাম। ঠিক এই মুহূর্তে আমরা বিয়োজন যোজন করতে পারি।
আমরা যোজন বিয়োজন শব্দটা বেশি বেশি করে ব্যবহার করি, কিন্তু এই মুহূর্তে আমি আমার অঙ্কের প্রয়োজনে বিয়োজন যোজন এই কাজটা করতে পারি। বলবেন বিয়োজন যোজন জিনিসটা কি? বিয়োজন যোজন জিনিসটা হচ্ছে লব বিয়োগ হর, লব যোগ হর। কারণ যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। তাহলে আগে যেহেতু আমি বিয়োজন বলছি, তাহলে লব বিয়োগ হর, এরপরে যেহেতু যোজন বলছি, লব যোগ হর। যদি আমি আগে যোজন বলতাম যে আমরা এখন এই অঙ্কটার মধ্যে যোজন বিয়োজন করব, যেহেতু আগে আমি যখন যোজন বলে ফেলছি, তাহলে লব যোগ হর, পরে বিয়োজন, লব বিয়োগ হর। কিন্তু আমার এই অঙ্কের স্বার্থে, অঙ্কের স্বার্থে আমরা বিয়োজন যোজন, বিয়োজন আগে করতেছি, যোজন পরে করতেছি। তবে আপনারা যদি যোজন বিয়োজন আগে করেন কোনো সমস্যা নাই, যোজন আগে বিয়োজন পরে, সমস্যা হবে না। একটু পরে গিয়ে জাস্ট লাইনটাকে উল্টাই দিলেই অঙ্কটা হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো আমরা এখানের মধ্যে বিয়োজন যোজন করতেছি, লব বিয়োগ হর, লব যোগ হর, বিয়োজন যোজন। আচ্ছা, তাহলে এই যে আমরা বললাম বিয়োজনটা আগে করব, লব বিয়োগ হর, তাহলে লব তো ওয়ান প্লাস সাইন এ, হর ওয়ান মাইনাস সাইন এ, তাহলে লব বিয়োগ হরটা বসানোর কথা। এখন কথা হচ্ছে আমি হর বসাইতে যাব, তার আগে মাইনাস চিহ্ন আছে, আমি হর বসাইতে যাব তার আগে মাইনাস আছে, ওই যে লব বিয়োগ হর, ওই যে বিয়োগ চিহ্নটা, ওই বিয়োগ চিহ্নর কারণে আমার হরের চিহ্নগুলো পাল্টায়া যাবে। ওয়ানের সামনে ছিল প্লাস, সেটা হয়ে যাবে মাইনাস, সাইনের সামনে ছিল মাইনাস, সেটা হয়ে যাবে প্লাস। অর্থাৎ লব বিয়োগ হর, তো লব তো লিখে ফেলছি, এরপরে বিয়োগ, তারপরে হর, এই বিয়োগের কারণে হরের চিহ্নগুলো পাল্টায়া গেছে, লব বিয়োগ হর। এবার নিচে কি বসবে? লব যোগ হর, লব যোগ হর। এবার এই পাশে আসি, ওয়াই স্কোয়ারের নিচে মনে মনে ওয়ান আছে না? যে কোনো জিনিসের নিচে মনে মনে ওয়ান থাকে, ওয়াই স্কোয়ারের নিচে ওয়ান আছে, তাহলে ওয়াই স্কোয়ার হচ্ছে লব, ওয়ান হচ্ছে হর, তাহলে বিয়োজন যোজন, লব বিয়োগ হর, লব যোগ হর আমরা লিখে ফেললাম। এখন আমরা জাস্ট একদম নর্মালি যোগ বিয়োগটা করে দেই, প্লাস ওয়ান মাইনাস ওয়ান বাদ, প্লাস সাইনে মাইনাস সাইনে বাদ, তাহলে উপরে থাকলো দুইটা সাইনে আর নিচে থাকলো দুই, এখানে যা আছে তাই, দুই দুই কাটা, নিচে ওয়ান থাকে, লেখার প্রয়োজন নাই। Sine A equal to Y square minus one divided by Y square plus one অঙ্কের মধ্যে চলে আসছে। আমাদের প্রশ্নে এটাই বলছিল দেখাও যে sine A equal to Y square minus one divided by Y square plus one. এই লাইনটা কিন্তু আমরা অঙ্কের শুরুতে লিখি নাই, আমার উদ্দীপকে যেই তথ্য দেওয়া ছিল সেই তথ্য ব্যবহার করে অঙ্কটা করতে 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 এক পর্যায়ে গিয়ে এক পাশে সাইন এ আরেক পাশে Y square minus one divided by Y square plus one, মাঝখানে সমান চিহ্ন চলে আসছে অঙ্কের মধ্যে অটোমেটিক। তাহলে আমরা বলবো অঙ্কটা দেখানো হলো। এবার আমরা যাব গ নাম্বার প্রশ্নে। আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে M equal to two by three, থিটার মান নির্ণয় করো। উদ্দীপকের মধ্যে দেওয়া আছে M equal to tan theta into sec theta, এখানে বলা হয়েছে M equal to two by three, তাহলে ওইটাও এম এটাও এম, তাহলে আমরা পরস্পরকে সমান বলতে পারি tan theta into sec theta equal to two by three. দুইটাই যেহেতু এম এর মান, টেন থিটা ইন্টু, তাহলে এই যে M equal to tan theta into sec theta, M equal to two by three দেওয়া আছে, আমরা পরস্পর সমান এই কথাটা বলেই অঙ্ক সামনের দিকে এগিয়ে যাব, আমাদের সামনে রেজাল্ট চলে আসবে। তাহলে আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানে যাই। আমরা উদ্দীপকের সেই তথ্যটা লিখলাম, দেওয়া আছে M equal to tan theta into sec theta, M equal to two by three. তাহলে আমরা বলতে পারি tan theta into sec theta equal to two by three. দুইটা তথ্য আমরা পাশাপাশি সমান দিয়ে লিখলাম। টেন থিটাকে ভেঙে লিখতে পারি সাইন বাই কস, সেক থিটাকে ভেঙে লিখতে পারি ওয়ান বাই কস। আমরা এখন উপরে উপরে গুণ নিচে নিচে গুণ করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে সাইন থিটা আর ওয়ান গুণ করলে হয় sine theta, cos theta cos theta গুণ দিলে হয় কস স্কোয়ার থিটা। তাহলে উপরে হবে সাইন থিটা, নিচে হবে কস স্কোয়ার থিটা। এবার আমরা আর আর এই গুণ করতে পারি, সেটা হচ্ছে two cos square theta three sine theta, আর আর এই গুণ। এখন একদিকে সাইন আরেকদিকে কস, দুইটা ভিন্ন ভিন্ন ত্রিকোণমিতিক অনুপাত না রেখে আমরা যে কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাতের মাধ্যমে পুরাটাকে প্রকাশ করব। এতে করে সেই থিটার মানটা বের করাটা সুবিধা হবে। আমরা কস স্কোয়ার থিটার পরিবর্তে লিখতে পারি one minus sine square theta. তাহলে সম্পূর্ণ লাইনটা সাইনের মাধ্যমে প্রকাশ করা হয়ে গেল। দুই দিয়ে গুণ দেই, two minus two sine square theta. সবাইকে একদিকে নিয়ে আসি, সবাইকে একদিকে নিয়ে আসি, minus two sine square theta এই পাশে আসলে plus two sine square theta, plus two এই সাইডে আসলে মাইনাস টু। তাহলে two sine square theta plus three sine theta minus two equal to zero. এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণের মতো করতে পারি, মিডল টার্ম করতে পারি। সেটা হচ্ছে এখানে আছে দুই, শেষে আছে দুই, তাহলে দুই দুগুণে চার, দুই দুগুণে কত? দুই দুগুণে চার, আর মাঝখানে আছে কত? তিন, মাঝখানে আছে তিন। আচ্ছা, তাহলে আমাদের এমন দুইটা সংখ্যা দরকার যাদেরকে গুণ করলে চার হবে, যোগ বিয়োগ করলে তিন হবে। আমরা বলতে পারি চার এককে চার, চার থেকে এক বিয়োগ করলে তিন হয়। তাহলে চার এবং এক এই দুইটা সংখ্যাকে আমরা বাছাই করে ফেললাম। আমরা এখন এটাকে মিডল টার্ম করব।
তাহলে সামনের দিকে আগাই। তাহলে আমরা এখানের মধ্যে লিখলাম two sine square theta plus four sine theta, এই যে এই যে এই যে four plus four sine theta, আর এই যে ওয়ান আমরা লিখলাম সাইন থিটা, কারণ এই সাইন থিটার সামনে কোনো কিছু নাই মানে ওয়ান। তাহলে চার এককে চার, আর চার থেকে এক বিয়োগ করলে তিন, তাহলে সব কিছু ঠিকঠাক আছে। আমরা এই দুইটা প্রথম দুইটা পদ থেকে কমন নিতে পারি two sine theta, two sine theta দিয়ে যদি ভাগ দিই তাহলে সাইন থিটা প্লাস টু, এখান থেকে আমরা কমন নিতে পারি মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দিয়ে ভাগ দিলে আসে সাইন থিটা প্লাস টু। দুইটা ব্র্যাকেটে একই তথ্য একবার লিখলাম, আর ব্র্যাকেটের বাইরের তথ্যগুলোকে ব্র্যাকেটের ভিতরে লিখলাম। আমরা এখন হয় অথবা দিয়ে কথা বলতে পারি, কারণ দুইটা ব্র্যাকেট মাঝখানে গুণ চিহ্ন দিয়ে সমান জিরো দেওয়া আছে। তাহলে আমরা হয় sine theta plus two equal to zero অথবা two sine theta minus one equal to zero, এই কথা আমরা বলতে পারি। তো সেই ক্ষেত্রে sine theta plus two equal to zero plus two ওই সাইডে চলে গেলে মাইনাস টু। এখন আমরা আর সামনের দিকে আগাবো না। কেন আগাবো না? কারণ sine theta equal to minus two এটা গ্রহণযোগ্যই না। কেন গ্রহণযোগ্য না? কারণ সাইন থিটার মান, সাইন থিটার মান ওই যে থিটা, ওই থিটা মানে কোণ, ওই কোণের মান যত বড় হোক যত ছোট হোক না কেন সাইন থিটার মান মাইনাস ওয়ানের সমান বা বড়, প্লাস ওয়ানের সমান বা ছোট হবে। অর্থাৎ সাইন থিটার সর্বনিম্ন মান মাইনাস ওয়ান, সাইন থিটার সর্বোচ্চ মান ওয়ান। সাইন থিটার মান, এই যে সাইন থিটা, থিটা বলতেছি, থিটার মান বিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি, থিটার মান যত কম হোক অথবা যত বেশি হোক না কেন সাইন থিটার মান মাইনাস ওয়ানের কম হবে না, প্লাস ওয়ানের বেশি হবে না। তাহলে সাইন থিটার একটা সীমাবদ্ধতা আছে, সাইন থিটার মান মাইনাস ওয়ানের সমান বা বড়, প্লাস ওয়ানের সমান বা ছোট হয়। এই যে আমাদের এখানের মধ্যে আমরা একটু দেখাই দেই। আচ্ছা, আমাদের ওটা এর মধ্যে আছে আরেকটা পিডিএফ এর মধ্যে। তো এখানের মধ্যে যেই বিষয়টা সেটা হচ্ছে সমস্যা নাই, আমরা এটা মুখে বলে দিলাম যে সাইন থিটার মানের একটা সীমাবদ্ধতা রয়েছে। সাইন থিটার মান মাইনাস ওয়ানের সমান বা বড়, প্লাস ওয়ানের সমান বা ছোট হয়। তো সেই ক্ষেত্রে মাইনাস টু এটা সাইন থিটার মান হতেই পারে না, ঠিক আছে, হতেই পারে না, এই জন্য এটা গ্রহণযোগ্য না। এবার এই সাইডে আসি, two sine theta minus one equal to zero, এখানে আমরা মাইনাস ওয়ান ওই সাইডে পাঠিয়ে দিই, সেটা হচ্ছে প্লাস ওয়ান। এই যে টু এখানে গুণাকারে ওই সাইডে গেলে হবে ভাগ, তাহলে sine theta equal to half. Sine কত ডিগ্রির মান হাফ? সাইন থার্টি ডিগ্রির মান হাফ। দুই দিক থেকে সাইন বাদ, তাহলে theta equal to thirty degree. তাহলে দেখেন এখানের মধ্যে এখানের মধ্যে যে বলছে যে থিটা সূক্ষ্মকোণ, থিটা সূক্ষ্মকোণ বুঝলাম, কিন্তু থিটার মান সূক্ষ্মকোণ হোক আর যাই হোক মাইনা এই যে মাইনাস টু হতে পারে না, ঠিক আছে, মাইনাস টু হতে পারে না। তো এটা সূক্ষ্মকোণ এই কথা বলে আমি কারণ দেখাবো যে এটাকে নিতেছি না, বিষয়টা সেটা না। এই মান গ্রহণযোগ্য না, এটা হতেই পারে না, সাইন থিটার মান মাইনাস টু হতেই পারে না। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমরা বরং মধ্যে শর্ত দিতে এখানে আবার একটু আলাদা করে দেখাই দিতে পারি যে সাইন থিটার মান মাইনাস ওয়ানের সমান বা বড়, প্লাস ওয়ানের সমান বা ছোট। আমরা তাহলে এইভাবে করে দেখাই দিতে পারি, এই যে আমরা তাহলে এইভাবে করে দেখাই দিতে পারি যে sine theta equal to minus two এটি গ্রহণযোগ্য নয়, কারণ সাইন থিটার মান মাইনাস ওয়ানের সমান বা বড়, প্লাস ওয়ানের সমান বা ছোট হয়। আর এখান থেকে আমরা থিটার মান পেয়ে গেলাম থার্টি ডিগ্রি, তাহলে নির্ণয় থিটার মান হলো থার্টি ডিগ্রি। তাহলে এই যে আমাদেরকে গ নাম্বার প্রশ্নটা দেওয়া হলো থিটার মান নির্ণয় করো, আমরা উদ্দীপককে ব্যবহার করে থিটার মান বের করছি থার্টি ডিগ্রি। দিনাজপুর বোর্ড দু হাজার পঁচিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা সমাধান করলাম ইজি ম্যাথ বই থেকে। এখানে তো অঙ্কগুলো খুব সহজে সমাধান করা হয়েছে। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।